থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
সঙ্গীত জগতের নক্ষত্রের পতন, দুর্ঘটনায় মৃত্যু হল সঙ্গীতশিল্পী জুবিন গর্গের। সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে গিয়েছিলেন তিনি। সেখানে সমুদ্রে স্কুবা ডাইভিং করার সময় দুর্ঘটনা ঘটে এবং গুরুতরভাবে আঘাত পান তিনি। সেখান থেকে সিঙ্গাপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। তার বুকে মারাত্মকভাবে আঘাত লাগে, তার ফলেই মর্মান্তিক পরিণতি ঘটে সঙ্গীতশিল্পী জুবিন গর্গের। চিকিৎসা চলাকালীন মৃত্যুর কাছে হার মানে প্রখ্যাত সঙ্গীতশিল্পী জুবিন গার্গ। তার মৃত্যুতে শোকাহত তার ভক্তরা। ABSK নিউজের পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা।
মই মই মৰিলে এইটো গানে বাজিব কিন্তু। So this song is so important for you, for me, for everyone.
বৃষ্টি থামে না দু চোখে, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।